কালকে একজন আসছিল আপনার ভিডিও দেখে একটা ফোন নিছে টুয়েলভ, হয়তো বা বাইরে দেখবে ভিডিওটা, কমেন্টও করেন, যদি আপনি ভিডিও দেখে থাকেন কমেন্ট করবেন। কাল কালকে ফোন নিয়ে পেপার টেপার সবকিছু করলো, করার পরে পানি নিয়ে আসলো, পানির ভিতরে চুবাই নিয়ে গেছে, সাপারের ভিতরে পানির ভিতরে চুবাই নিয়ে গেছে।
অনেকে কিন্তু প্রশ্ন করে যে বক্স যদি না থাকে তাহলে প্রবলেম।
বক্স, হ্যাঁ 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 এটাই এটাই আমি এই কারণে বলতেছি যে বক্স ডাজন্ট ম্যাটার, সৌদি আরবের ভিতরে বক্স ম্যাটারই করে না ভাই। আমার দোকানে ফতুরা আছে, আমাদের দোকানে দোকানে ফতুরা দিয়ে দেবো, স্ক্যান করে দেবো। আর যে আইমি নাম্বারটা আছে বক্সে সব আছে আপনার টু ফিফটি সিক্স জিবি আছে, ninety six battery, one twenty eight G B. কমেন্টে আসছে যে ভাই ফোন জাস্ট শো করেন, ফোনের ভিতরে শো করেন না। এই যে থ্রি ট্রুটন, ট্রুটন আপনি কম্পিউটার চেক করবেন, প্লাস আপনি এই এই সম্পর্কে যদি ধারণা থাকে এটা সম্পর্কে, এই ট্রুটন সম্পর্কে ওইটাও চেক করে নিয়ে যাবেন। ডিসপ্লে প্রপার অরিজিনাল আছে। দেন আপনি অ্যাবাউটে গেলে অল ওভার সবকিছু আপনি পেয়ে যাবেন। অ্যাবাউটে one twenty eight G B plus কোনো কিছু পার্ট যদি চেঞ্জ থাকে আপনার এখানে অলমোস্ট শো করবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে ভাইয়া ইউজ আইফোন গুলো আমাদেরকে দেখাবেন এবং এই প্রাইস সম্পর্কে ধারণা দিবেন। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বলাদ মোবাইল মার্কেটে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে এক একটি ফোনের কত টাকা প্রাইস আসে এবং কি মডেলগুলো আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। চলে যাচ্ছি আমরা মূল ভিডিও। হ্যাঁ সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ঈদের পরে তো সবাই কমেন্ট করতেছে যে ভাইয়া ঈদের পরে আমরা ইউজ আইফোনের ভিডিও দেখতে চাই, ফ্রেশ কন্ডিশন যে আইফোন গুলো আছে। তো মাশাআল্লাহ এর আগে যে ভিডিও গুলো করছিলাম তো আপনার মাধ্যমে মাশাআল্লাহ অনেকটা ভালো ডিসকাউন্ট দিয়েছেন, সবাই ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে। তো আজ
মাশাআল্লাহ, আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার এসেছে,
যাক ইনশাআল্লাহ। তো এখন মানে যে ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো নিয়েছেন তো সেগুলো আমরা একটু কোয়ালিটিটা দেখব।
জি
তো সিরিয়াল
সবগুলো অ্যাভেলেবেল আছে এখন আগের মতোই স্টক অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ one twenty eight, two fifty six সবই অ্যাভেলেবেল পাচ্ছেন, আদারওয়াইজ কালারও পাচ্ছেন, অল ওভার কালার অ্যাভেলেবেল।
যাক যাক মাশাআল্লাহ। আচ্ছা, তো আজকে ডিসকাউন্ট থাকবে কেমন?
আজকে ডিসকাউন্ট প্রতিনিয়ত সেই আগের রিজনেবল প্রাইসে আছে।
যাক মাশাআল্লাহ,
আজকে তো ডিসকাউন্ট দিয়েছিলাম রমজানের কারণে, তো ওই ডিসকাউন্ট প্রাইসে দেখা গেছে আমাদের পপুলারিটিটা আগের মতোই রয়ে গেছে, প্লাস একটু বেড়েছে। সো এই ক্ষেত্রে আর আগের পুরোনো প্রাইসে নিচ্ছি না, আমরা নর্মাল এই প্রাইসে নিচ্ছি, যেটা রমজান মাসে আমরা দিয়েছি সেম এই প্রাইসে নিচ্ছি।
যাক যাক মাশাআল্লাহ।
তো সব সব ক্ষেত্রে আগের মতোই আছে আর কি প্রাইসটা, রমজান মাসে প্রাইসে আছে, খুব ডিসকাউন্ট প্রাইসে।
এখন তো অনেকগুলো ফোন নিয়ে নিয়েছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাক্সিমাম মডেলই কিন্তু আছে। তো আপনাদেরকে একে এক করে আমরা ব্যাটারি হেলথ, তারপরে রম সবকিছু বিস্তারিত আমরা জানাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে, আপনাদের সুন্দরভাবে আজকে সাকিব ভাই বুঝিয়ে দিবে। তো আমরা প্রথম কোন ফোনটা নিয়েছি এখানে?
প্রথমে আছে আইফোন ইলেভেন, আমাদের কাছে অল ওভার কালার আছে, এটা পার্পেল কালারও পাবেন আপনি অ্যাভেলেবেল।
আইফোন ইলেভেন। জি
সব কিছু তো এখানে শো করতে পারতেছি না, তো যে যে কয়টা একটু আপনার লুকিং আসছে না এখানে ফ্রেশ কন্ডিশন, ওইগুলো আমরা দেখাচ্ছি।
জি
ফ্রেশ কন্ডিশনে থাকে সচরাচর সব। পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপর yellow colour, red colour, black কালারের two fifty six G B, one twenty eight G B, চৌষট্টি জিবি সব অ্যাভেলেবেল পাচ্ছেন।
যাক মাশাআল্লাহ। তো আমরা এখন প্রাইজে চলে যাব, কারণ
প্রতিনিয়ত তো আমরা ফোন দেখাই, তো কিছু ক্ষেত্রে দেখা গেছে কমেন্টে আসছে যে ভাই ফোন জাস্ট শো করেন, ফোনের ভিতরে শো করেন না। এই যে থ্রি ট্রুটন, ট্রুটন আপনি কম্পিউটার চেক করবেন, প্লাস আপনি এই এই সম্পর্কে যদি ধারণা থাকে এটা সম্পর্কে, এই ট্রুটন সম্পর্কে, তো ওইটাও চেক করে নিয়ে যাবেন। ডিসপ্লে প্রপার অরিজিনাল আছে। দেন আপনি অ্যাবাউটে গেলে অল ওভার সবকিছু আপনি পেয়ে যাবেন। অ্যাবাউটে one twenty eight G B plus কোনো কিছু পার্টস যদি চেঞ্জ থাকে আপনার এখানে অলমোস্ট শো করবে। কোনো কিছু পার্টস থাকলে আননোন পার্টস বোঝাবে যে ও ওরে চিনতে পারতেছে না, ব্যাটারি চেনে না, বা এরকম কোনো ইস্যু থাকলে দেখাবে। ফেস আইডি ইস্যু থাকলেও ফেস ইস্যু দেখাবে। প্লাস ব্যাটারি যদি চেক আপ চেক করেন আপনি, ব্যাটারিতে আছে আপনার নাইনটি ফোর। কিছু কাস্টমার আছে ভাই এত পুরনো ফোন নাইনটি ফোর কিভাবে থাকে, নাইনটি ফাইভ কিভাবে থাকে, বা নাইনটি কিভাবে থাকে, এগুলো দেখা যাচ্ছে আপনার বলে, তারপরে বলে রিপাবলিশ ফোন নাকি, তো এইরকম কিছুই না। সৌদি আরবে স্ক্যাম করাটা এতটা সহজ না। আর আলহামদুলিল্লাহ আপনারা একটা ভিডিও না, সচরাচর অনেক ভিডিও দেখছেন, আমাদের এখানে কোনো স্ক্যাম নাই। বাট ইলেকট্রিক পণ্য ভাই হইতে পারে এদিক থেকে ওই দিক একটু একটু হয়, তো তারপর আপনি মান্থলি থ্রি মান্থ যে কোনো টাইমে আসে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এটা আছে one twenty eight G B ninety four battery, iPhone eleven one twenty eight G B, another any any colour, any any colour plus battery backup দুই চার পার্সেন্ট এদিক সেদিক হলে বিশ পঞ্চাশ টাকা, বেশি না, বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক, ঠিক আছে।
G G জি জি
ওটার প্রাইস আগের মতোই এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা ছিল রমজানের আগে, রমজানে এগারোশো পঞ্চাশ অফার দিয়েছিলাম, এখন এগারোশো পঞ্চাশ আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ রিয়াল। এটা এটার ব্যাটারি হেলথ কত আছে ভাইয়া?
Ninety four, আপনি all over ninety plus পাবেন।
ninety. জি জি
নাইনটি লো আছে, নিচে আছে, তো আপনি একটু কম প্রাইসে পাবেন। আর এটা যদি নিতে চান, এটা এখন বক্স আছে, এটা গতকালকে আমরা আমাদের দোকানে নিয়েছি, হুম দোকানে উঠাইছি।
আসছে।
প্লাস এখানে আপনার ইলেভেন আছে নাইনটি ফোর, নাইনটি সিক্স, এই যে eleven red colour, red, white and black, এগুলো সচরাচর সব কালারই আছে। আর ব্ল্যাকের মধ্যে চৌষট্টি জিবি যদি নেন ইলেভেনের রিজনেবল প্রাইস সবই বলে দিচ্ছি আমি। আগে তো একটা একটা করে শো করতাম আমরা যে one twenty eight G B just, এখন one twenty eight G B, sixty four G B plus two fifty six G B তিনোটার প্রাইসে আমরা বলে দিব।
আচ্ছা,
দুশো ছাপ্পান্ন জিবি আইফোন ইলেভেন যদি নেন টু ফিফটি সিক্স জিবি আপনি পাচ্ছেন পনেরোশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ইনশাল্লাহ চোদ্দশো পঞ্চাশে আপনি পেয়ে যাচ্ছেন।
জি জি, পনেরোশো রিয়াল, চোদ্দশো পঞ্চাশ।
ওয়ান টোয়েন্টি এইট জিবি এগারোশো পঞ্চাশ, চৌষট্টি জিবি পাচ্ছেন আপনি নয়শো পঞ্চাশ প্লাস এক হাজার কামজাব।
জি,
চৌষট্টি জিবিতে ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো এক্সট্রা কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ থাকলে ওগুলো আমরা ব্যাকআপ করে নেব, প্রবলেম নেই।
আচ্ছা, তো
প্লাস আপনি এখানে পাচ্ছেন টুয়েলভ, টুয়েলভ সিরিজে যদি ইলেভেন আমরা শেষ করলাম, টুয়েলভ, টুয়েলভে আছে আপনার টু ফিফটি সিক্স জিবি আছে, ninety six battery, one twenty eight G B. যদি বলেন অ্যাভেলেবেল সব সচরাচর সব কালারই আছে, আমি বারবার বলতেছি যে কোনো কালার নিতে পারবেন। আপনি যদি বলেন ভাই এটা শো করছেন এই কালারটাই লাগবে, আপনি ওইটা নিতে পারেন। প্লাস অনেকগুলো কালার আছে। টু ফিফটি সিক্স জিবি পড়বে আপনার আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ লাস্ট।
টু ফিফটি সিক্স।
সানি ভাই দুঃখিত, খুব দুঃখের সাথে জানাচ্ছি যে I am sorry, আমি এটা লেট করে বলতেছি, ফার্স্টে আমার বলা ছিল। পারিবারিক কোনো প্রবলেমের ক্ষেত্রে সানি ভাই আবার দুই মাসের ছুটি বাড়াইছে আর কি, সেই ক্ষেত্রে আমরা আবার খুব দুঃখের সাথে জানাচ্ছি সানি ভাই এখন দোকানে আসতে পারছেন না, আমাদেরই পাচ্ছেন, শান্ত ভাইয়ের পাচ্ছেন বা আমাদের বিআই সানি ভাইয়ের শালা, খুব ভালো মনের মানুষ সানি ভাইয়ের মতোই, তো ওনারাও পাচ্ছেন ইনশাল্লাহ। সানি ভাইয়ের টপিকটা আমরা একটু পরেই বলি, আগে ফোনেই থাকি আমরা।
জি জি জি,
টু ফিফটি সিক্স জিবি পাচ্ছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা। আর one twenty eight G B same quantity same থাকে, ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন আপনি পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আমি একুরেট প্রাইস দিচ্ছি না কারণ ব্যাটারিতে একটু আপ ডাউন আছে, ঠিক আছে।
ষোলোশো। জি জি, হয়তো দু একশো রিয়াল এদিক সেদিক হবে।
হ্যাঁ, ডিমান্ড থাকে, আমাদের তো কোনো ডিমান্ড নেই, ফোনের ডিমান্ড, ডিমান্ডটা ফোনের থাকে।
জি জি জি
বাট আপনারা আমাদের চেনা পরিচিত মুখ, আলহামদুলিল্লাহ যদি আসেন সমস্যা নেই, যে কোনো টাইমে আমরা স্যাক্রিফাইস করে দেবো।
জি,
Two fifty eleven twelve pro আছে এখানে, টুয়েলভ প্রোতে white colour, black colour, blue colour সবই আছে, চাইলে আপনি নিতে পারেন। One twenty eight G B, two fifty six G B সবই অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি। টু ফিফটি সিক্স জিবি পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ, এটা নাইনটি সেভেন ব্যাটারি আছে, non scratch.
এটা twelve pro max, twelve pro, twelve pro, তো টুয়েলভ প্রো এটা টু ফিফটি সিক্স জিবি।
Twelve pro, just twelve pro ওটা জি। আপনি যদি ভিতরে চেক করেন সেম সেম থাকবে, ভিতরে সব কিছু নন জেনুইন পার্টস, নন এক্সচেঞ্জ এনিথিং, কোনো কিছু চেঞ্জ নাই। কোনো কিছু চেঞ্জ থাকলে আমরা দেখা যাচ্ছে সচরাচর নিও না, কাস্টমারকে কাস্টমারকে প্রতারিত করি না।
জি
প্লাস আপনি কালকে একজন আসছিল আপনার ভিডিও দেখে একটা ফোন নিয়েছে টুয়েলভ, হয়তো বা বাইরে দেখবে ভিডিওটা কমেন্টও করেন, যদি আপনি ভিডিও দেখে থাকেন কমেন্ট করবেন। কাল কালকে ফোন নিয়ে পেপার টেপার সবকিছু করলো, করার পরে পানি নিয়ে আসলো, পানির ভিতরে চুবাই নিয়ে গেছে, সাপারের ভিতরে পানির ভিতরে চুবাই নিয়ে গেছে। তো এই ওই জিনিসগুলো আমাদের জন্য অনেক ভালো।
অ্যানাদার পিপল দেখবো, পাশের দোকানদার ওরও দেখছে, অনেক ভালো। এই এইগুলো অনেক ভালো, দেখতে গেলেও অনেক ভালো। তো জি অবশ্যই অবশ্যই আমরা নিজে এখন যদি বলেন এখনো দেখতে পারি, প্রবলেম নেই, বাট ভিডিওটা লং হয়ে যাবে।
ইনশাআল্লাহ পরবর্তীতে একদিন ভিডিওতে আসবে, আমরাও সেরকম দেখাবো।
প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি আপনি যে কোনো কালার নেবেন, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ। আর ওয়ান টোয়েন্টি এইট জিবি নেবেন আপনি সতেরোশো ষোলোশো পঞ্চাশ, সতেরোশো ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা থাকবে, ষোলোশো পঞ্চাশ থাকবে।
সতেরোশো ষোলোশো পঞ্চাশ,
গ্লাস কভার একুরেট ফ্রি থাকবে, ওটা ভাই সবাই থাকবে। র্যান্ডম কোনো কাস্টমার আসলো আর চেনা পরিচিত কাস্টমার ভাইয়েরা তো এমনিতেই নিয়ে যাবে।
যাক মাশাআল্লাহ।
এলেভেন, এলেভেন প্রো, এলেভেন তো শেষ করলাম আমরা। এখানে eleven pro, eleven pro max, eleven pro আমার কাছে সচরাচর সব কালারই আছে, হোয়াইট ব্ল্যাক সব। গোল্ডেন কালারটা একটু এক্সপেন্সিভ থাকে, সবাই নেওয়ার চেষ্টা করে। গোল্ডেন কালারটা স্মুথ আর ছোটোর মধ্যে এটা একটু পারফেক্ট সাইজ আর কি। আর প্রো সিস্টেমের সবগুলো ফোনই পারফেক্ট, আমি নিজেও প্রো ইউজ করি। তো eleven pro two fifty six G B আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আপনি পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ,
চৌষট্টি জিবি আপনি পেয়ে যাচ্ছেন এখানে চৌষট্টি জিবি গুলা তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো রিয়াল।
জি, এটা পেয়ে যাবেন তেরোশো টাকা। জাস্ট এটা আছে, আরো একটা আছে চৌষট্টি জিবিতে তেরোশো টাকা। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যেও আছে আমার কাছে টু ফিফটি সিক্স জিবিতে, ওয়ান চৌষট্টি জিবিতে ইলেভেন প্রো ষোলোশো পঞ্চাশ, দুইশো ছাপ্পান্ন জিবি। ফোনটা খোলা আছে, একটু কাছে নিয়ে আসেন দেখাই। এই যে display original genuine parts, plus battery backup যদি দেখেন আপনি এখানে ব্যাটারি ব্যাকআপ, এই যে ব্যাটারি নাইনটি টু, এটার বক্সও আছে।
নাইনটি টু।
আর কিছু কাস্টমার আছে আমাদের র্যান্ডমলি হোক বা যারা ভিডিও দেখে আসেন, ওরা কোনো টেনশন থাকবে না, টেনশন ফ্রিতে আসবেন।
অনেকে কিন্তু প্রশ্ন করে যে বক্স যদি না থাকে তাহলে প্রবলেম।
বক্স, হ্যাঁ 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 এটাই এটাই আমি এই কারণে বলতেছি যে বক্স ডাজেন্ট ম্যাটার, সৌদি আরবের ভিতরে বক্স ম্যাটারই করে না ভাই। আমার দোকানে ফতুরা আছে, আমাদের দোকানে দোকানে ফতুরা দিয়ে দেবো, স্ক্যান করে দেবো। আর যে আইমি নাম্বারটা আছে বক্সের সর্বোচ্চ ওয়ে কি, বক্সের সর্বোচ্চ ওয়ে হচ্ছে আইমি নাম্বার।
আইমি নাম্বার।
যে আইমি নাম্বারটা আমরা ফতুরাতে দিয়ে দেবো, মানে ফতুরা বলতে আমরা স্লিপ, যেটা স্লিপ মনে করি, ওইটাতে আমরা দিয়ে দেবো। আপনি ওটা নিয়ে টেনশন করবেন না, কোন দোকান থেকে নিচ্ছেন, দোকান থেকে নিচ্ছেন আপনি ওটা নিয়ে টেনশন করবেন না, ঠিক আছে?
জি। পরবর্তীতে আমরা দেখবো কোন ফোনটা,
হ্যাঁ, তারপরে আছে আইফোন এক্স আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে আমার কাছে, হোয়াইট কালারে one twenty eight G B, black কালারেও আছে।
এক্স
দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
একশো আঠাশ জিবি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, একশো আঠাশ জিবি এক হাজার পঞ্চাশ, অল ওভার জেনুইন পার্টস।
এক হাজার পঞ্চাশ।
জেদ্দার ভিতরে আপনি আসেন, যে কোনো টাইপে আপনারা আসেন, ইনশাল্লাহ অনেক স্যাক্রিফাইস পাবেন। আলহামদুলিল্লাহ সবকিছুই আমরা দিয়ে যাচ্ছি, প্রথমে দেখছেন, এখনো আপনারা আসলে আগের মতোই পাবেন।
তারপর যদি বলি আমরা থার্টিন প্রো, থার্টিন প্রোতে আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে। এটা এটা আপডেট ইস্যুতে জাস্ট ক্যামেরা চার্জ দেখাচ্ছে, বাকি আর কিছুই না। এটা আপডেট ইস্যুতে ওইটা এটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ
ওয়ান টোয়েন্টি এইট জিবি উনিশশো পঞ্চাশ টাকা। বাকি কোনো প্রবলেম নেই। তিন মাসে যদি কোনো প্রবলেম থাকে আপনার রিপ্লেস ওয়ারেন্টি। দেখা গেছে কিছু কিছু কাস্টমার আসে, ভাই এটা হবে না তো এটা হবে না, আমাদেরও নার্ভাস করে, ওনারা নিজেও নার্ভাস থাকে। প্র্যাকটিক্যালি যদি কোনো প্রবলেম থাকে, আমি কথা বলছি ভাই শুনতে পারছি না, বা ভাই কথা বলতেছে আমি শুনতে পারছি না, এরকম কোনো প্রবলেম থাকে আপনি আসেন, আমরা টেকনিক্যালি কোনো ইস্যু নাই যে আমরা এক্সচেঞ্জ করে দেবো না বা কোনো কিছু মানে ঠিক করে দেবো না, সব কিছু করে দেবো।
জি জি
আর ঠিক করলে যদি আপনার পছন্দ না হয় আপনি এক্সট্রা আরেকটা নিয়ে যেতে পারেন, এনাদার যে কোনো একটা নিয়ে যেতে পারেন। বাট আপনি ইউজলেস এর উপরেই ডিপেন্ড করে। আপনি যদি একটু বেশি ইউজ করেন মান্থলি বা মান্থ টু মান্থ বা দুই সপ্তাহ এরকম ইউজ করেন, তাহলে আপনি শো একশো দুশো টাকা একটু এক দেড়শো টাকা একটু
মাইনাস করতে হবে,
উপর নিচ করতে পারবেন। এটা সরাসরি বলা ঠিক না, এটা আমাদের মধ্যে রাখা ঠিক, বাট বলে দেওয়াটা ভালো। কারণ কিছু কাস্টমার আছে ভাই বলছেন এক্সচেঞ্জ করে দিবেন, এক্সচেঞ্জই করতে হইব, এটা ওইটা, এরকম না। দেখা গেছে ভাই এক দুই মাস ইউজ করছেন আপনি, তো একটু আপনার হাতে থেকেও তো একটু প্রবলেম হতে পারে, তো এটা প্রবলেম না।
না একটু তো মাইনাস করতেই হবে, এটা সব। জি,
থার্টিন প্রোতে গেল, থার্টিন প্রো ম্যাক্স আছে, thirteen pro max one twenty eight G B, হ্যাঁ thirteen pro max fresh condition neat.
thirteen pro max, এবারে দেখবো আমরা thirteen pro max.
আর আপনাদের একটা ভালো একটা উপলব্ধি বলে দিই আমি, যে কোনো ফোন কিনবেন আইফোন নর্মালি এত টাকার ফোন কিনেন, সবচাইতে বেস্ট হবে আপনারা এই যে পলিটা দেখছেন, একটু কাছে নিয়ে আসেন, এই যে পলিটা, এটা ইউজ করেন ভাই, কষ্ট করে এটা ইউজ করেন, ভালো হবে। এটা ইউজ করলে আপনি যেই কোনো মূল্যে যেই কোনো জায়গায় আপনি ভালো মূল্যে বিক্রি করতে পারবেন।
জি, স্ক্র্যাচের ভয় থাকে না।
এটা হ্যাঁ কোনো স্ক্র্যাচ থাকবে না এটা দিয়ে, আপনি যে কোনো ভালো মূল্যেও বিক্রি করতে পারবেন। প্লাস আমি বলতে চাই thirteen pro max golden colour, white colour, black colour, blue colour আপনি পেয়ে যাচ্ছেন দুইশো ছাপ্পান্ন G B all over non exchange non exchange anything, কোনো কোনো কিছু চেঞ্জ নাই। আপনি পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট পেয়ে যাবেন আপনারা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একশো আঠাশ জিবি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পাবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন আঠাশশো পঞ্চাশ টাকা, ওই সেই আগের প্রাইসে, রমজান মাসে যেই রকম প্রাইস দিয়েছিলাম, যেটা ছিল উনত্রিশশো, তিন হাজার একত্রিশশো এরকম টাকা এরকম ছিল রেঞ্জে, এখন খুব রিজনেবল রেঞ্জে পাচ্ছেন। আর আমি লক্ষ্য করেছি বাইরের ভিডিওতে অনেকেই বলেছেন যে এখন প্রাইস গুলো ঠিক আছে, এখনকার প্রাইস গুলো ঠিক আছে।
এখন আমাদের প্রাইস এরকম প্রাইস রাখার কারণ হচ্ছে আমাদের বন্ডিং, আপনাদের ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা। আর সবাই কাছে একটা অনুরোধ যে ভাইয়ের ভিডিও এত কষ্ট করে ভিডিও করে আমাদের কাছে আসে, কোনো বেনিফিটও নেয় না, আমাদেরও অনেক ভালোবাসে ভাই, আপনারাও ভাইয়ের অনেক ভালোবাসা দিবেন, ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি সচরাচর আমার যে ফ্রেন্ডগুলো আছে, যারা কাস্টমার আছে, আমি তাদের বলে দিই, আপনারাও ইনশাল্লাহ ফার্স্ট টাইম যদি ভিডিও দেখে থাকেন আপনারাও ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন এন্ড শেয়ারও করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
টু ফিফটি সিক্স জিবির প্রাইস আমি বলে দিয়েছি। এইগুলা ভাই দেখাইলে দেখাইলে সবই দেখাইতে পারি, এই যে দেখেন, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে না, তো ওটা প্রবলেম হয়, এটা আমার জন্য প্রবলেম।
জি জি। তারপর অনেকে কিন্তু আমার ভিডিও থেকে অনেকে কমেন্ট করে যে ভাই এত ছোট ভিডিও কেন করেন, কারণ সে দেখতে চায়।
হ্যাঁ, আমার আপনার আমাদের ক্যামেরার পিছনে আমাদের কাস্টমার আছে, দুই তিনটা দাঁড়ায় রয়েছে, আমিও ভিডিওটা একটু ফাস্ট করে নিয়ে যাচ্ছি। আপনি দেখেন এগুলা নন নন চেঞ্জ ভাই, কোনো কিছু চেঞ্জ নেই। হ্যাঁ, battery battery capacity hundred and hundred, এটা কি কারণে হান্ড্রেড এন্ড হান্ড্রেড?
হান্ড্রেড হান্ড্রেড
এটা বক্স টক্স সব আছে, টু মান্থ ইউজ করা হয়েছে, এক পার্সেন্ট ব্যাটারি কমছে না, স্টিকার টিস্টিকার প্যাকেজ সহ ফুল নাইনটি প্লাস ব্যাটারি পাবেন, প্রবলেম নাই এগুলাতে।
একদম অল সামথিং ইউজ।
এখন আমরা চলে যাচ্ছি fourteen pro max. Fourteen pro max আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবিতেও পাবেন, টু ফিফটি সিক্স জিবিতেও পাবেন, ফোরটিন প্রো পেয়ে যাবেন, প্রবলেম নাই। আমি সবগুলো উঠাইতে পারি না এখানে।
না যাক, আমাদের
টু ফিফটি সিক্স জিবি আপনি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি প্লাস ব্যাটারি সচরাচর পেয়ে যাবেন আপনারা উনচল্লিশশো টাকায়। এখন কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স আর fourteen pro max same price, market price same আছে new, but fourteen pro max fifteen pro max থেকে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, সবাই জানেন এটা। প্লাস আপনি সচরাচর পাবেনও না নতুন। এখানে আছে আপনার ninety eight, ninety five, ninety six, ninety one, ninety, eighty nine, সর্বনিম্ন এইটি নাইন।
ফোরটিন প্রো ম্যাক্স
হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স সর্বনিম্ন এইটি নাইন। সো ওইটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে ব্যাটারি পার্সেন্টেজ কত আছে ওইটাও ঠিক না, ব্যাটারি এম্পিয়ার কত ওইটা দেখবেন। পার্সেন্টেজ বাই এই যে এটা যদি নাইনটি টু থাকে সিম্পল, এটার এম্পিয়ার কিন্তু এটার বরাবর না, এটার এম্পিয়ারটা এটার বরাবর না, ঠিক আছে?
না, এটা এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে।
হ্যাঁ জি জি, ঠিক। কেউ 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 মনে করে যে নাইনটি টু নাইনটি ফাইভ, এটা যদি হান্ড্রেড হান্ড্রেড থাকে না, এটা সেভেন্টি সেম, আপনার ব্যাকআপ সেম দিবে, ঠিক আছে? আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স এর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসে আমি বলে দিয়েছি উনচল্লিশশো আটত্রিশশো, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি এইট জিবি যদি নেন আপনি, black colour, white colour, purple colour, আপনি ওয়ান টোয়েন্টি এইট জিবি নেবেন পঁয়ত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ আর পঁয়ত্রিশশো টাকায় ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। আর আমাদের দোকানের লোকেশন তো সচরাচর আমার কাছে আরো অনেক ফোন আছে ভাই, যদি এখানে একটু দেখান। টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, সবই আছে। এই যে one twenty eight G B white কালারটা আমার কাছে, X R red colour, X S max, X R, everything ভাই, সব ফোন আছে, প্রবলেম নাই।
জি জি
আছে না যে এটা আসলে ভাই এটা আমার কাছে নাই, আমি ওইটাও ব্যবস্থা করে দেবো আপনাদের, কারণ আপনি অনেক দূর থেকে আসেন, দূর থেকে আসছেন, হয়তোবা না দিলে ওইটা কেমন না, আমি আপনার ওইটাও ব্যবস্থা করে দিব।
জি
যদি আপনার ওইটা দরকারই লাগে, আপনার প্রপার যদি দরকার লাগে আমি ওইটাই দিব আপনার, সমস্যা নেই, ঠিক আছে?
জি জি।
আর টুয়েলভ প্রো ম্যাক্সে তো আমরা বলে দিয়েছি সবকিছু। আপনি আজকের কোয়ান্টিটি দেখতে পারেন, কালার সবগুলো কালার আছে এখানে, ব্লু কালারটা, পার্পল কালারটা, আর হচ্ছে গিয়া ব্লু কালারটা, আর ইয়েলো কালারটা আমার কাছে এখন নাই।
তো বন্ধুরা তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো ফোন নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য।
আপনারা দেখেন
আর ভিডিওর লেন্থটা একটু বড় হয়ে গেছে, তো ইনশাল্লাহ আশা করি ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, কারণ যারা আইফোন কিনতে চান এবং আইফোন সম্পর্কে জানতে চান, আশা করি আমার ভিডিওটা দেখলে আপনাদের অনেক আপনাদের অনেকটা আইডিয়া হবে। তো এই যে দোকানটা, এটা হচ্ছে এই আপনার যে লুলু মার্কেটের সামনে যে সেপকো স্ট্যান্ড, সেই সেপকো স্ট্যান্ডের সামনে কিন্তু এই মোবাইল মার্কেটটা। তো এই মোবাইল মার্কেটটা থেকে আপনি ঢুকেই কিন্তু দুইটা দোকান রেখেই কিন্তু বাম সাইডে এই দোকানটা। আমি নামটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তিন নম্বর দোকানটা।
তিন নাম্বার দোকানে, তিন নাম্বার
তো এখানে আসলেই কিন্তু সানি ভাইয়ের দোকান পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসলে আমার পরিচয় দিলে আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো একটি ফোন দেওয়ার চেষ্টা করবে, তারপর যতটা সুযোগ সুবিধা আপনাদের দিয়ে থাকবে। আর যারা আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারির মাধ্যমে ফোন নিতে চান, আর তাদের জন্য তো অবশ্যই অল ওভার সৌদি আরব থেকে আপনি নিতে পারবেন।
অল ওভার সৌদি আরবে আছে।
আপনাদের প্রতি অনেকটা ভালোবাসা। আর আপনারা যেরকম অন্ধবিশ্বাস করে ফোনগুলো নিতে চান, আমি সবসময় বলি যাতে আপনাদেরকে যেই ফোনটা আপনারা আশা করেন তার থেকে যেন ভালো কোয়ালিটির ফোন দেয়, এটাই আমি সবসময় বলি।
আর কেউ নার্ভাস ফিল করবেন না, আপনি যদি নার্ভাস থাকেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এখানে, এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কার্ডটা বাই করতে কার্ডটা এখানে, এই যে এটা এটা এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে।
যাতে
আপনি ফার্স্টে আমাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন। আপনার যদি কথাবার্তায় বা আপনার হোয়াটসঅ্যাপে আমি পিক দিয়ে দেবো, আপনার যদি ভালো লাগে দেন আপনি আসেন, বা আমরা কুরিয়ার করে থাকি, আপনি কুরিয়ারও করতে পারবেন, প্রবলেম নেই, আপনি ওইখান থেকে নিতে পারবেন। আর ভাই তো লোকেশন বলেই দিয়েছে, তারপরেও যদি আপনি না বুঝেন কিছু, আমাদের বাঙালি ভাই ব্রাদার আছে যারা আরবিয়ান গাড়ি দিয়ে আসে, তো ওরা স্ক্যাম করতে পারে, ওনাদের বলবেন যে আলবালাদ, জেদ্দা আলবালাদ রিয়াদ ব্যাংকের সামনে মার্কাস, মার্কাস জওয়ালাত, ওই কথা বললে আপনার মার্কেট দেখা দেবো। তারপর আপনি গেট দিয়ে আসা আপনার বাম সাইডে তিন নম্বর দোকানে পাবেন, প্রবলেম নেই। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ
ওকে, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই। তো ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
আর আমি ছোট করে একটা কথা বলতে চাই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা সানি ভাইয়ের পাবেন।
বলেন বলেন।
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সানি ভাইয়ের পাশে আমিও থাকবো, আমরা সবাই থাকবো, সানি ভাইয়ের পাবেন।
ইনশাআল্লাহ
তারপর সানি ভাইয়ের মুখ থেকে শুনবেন ভাইয়ের এক্সপেরিয়েন্স, দেশের বাইরে যাওয়ার, বাংলাদেশে কিরকম লাগছে, কি আসে বিষয়, ইনশাল্লাহ আপনাদের ভাইয়ের ওই সচেনা মুখ আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সুস্থ থাকবেন অবশ্যই।
আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আপনারা যে কোনো টাইমে আসেন, যতটুকু স্যাক্রিফাইস লাগে আমি আপনাদের ছোট ভাইয়া আর সানি ভাইয়ের ছোট ভাইয়া আমি দিয়ে দেবো আপনাদের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।